আসিফ নজরুল নাকি হানিয়া আমির, কে বেশি কিউট? উত্তর হলো আসিফ নজরুল। আইন উপদেষ্টা হয়েও তিনি ভিপি নূরের ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছেন। এমন কিউটনেসের সামনে হানিয়া আমির কিছুই না। সরকার চাইলে একটা নিন্দা ও প্রতিবাদ বিষয়ক মন্ত্রণালয় খুলে সেটাতে আসিফ নজরুলকে মন্ত্রী করতে পারে। দেশের যেখানে যা ঘটবে স্যার শুধু নিন্দা ও প্রতিবাদ জানাবেন, ব্যাস, এতেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। নূরকে মেরে সরকারি বাহিনী, আবার নিন্দাও জানাচ্ছে সরকারের মন্ত্রী। এমন অলরাউন্ডার সরকার শুধু বাংলাদেশে আছে। মানুষের শত্রু হয় মানুষ, কিন্তু আসিফ নজরুলের শত্রু তার ফেসবুক পেজ ও পুরনো পোস্টগুলো। আওয়ামী লীগ আমলে তিনি যেসব বিষয়ের সমালোচনা করে পোস্ট দিয়েছিলেন, এখন সেসবের আত্মা ফিরে আসছে। আমাদের শিক্ষকরা আমাদেরকে ভালো হয়ে যেতে বলতেন, রাগী টিচাররা বলতেন শয়তানি বাদ দিয়ে ভালো হ, অথচ আসিফ নজরুলকে তার ছাত্ররাই ভালো হতে বলছে। তার ফেসবুক পোস্টের নিচে হাসনাত আবদুল্লাহ লিখেছে, ভণ্ডামি বাদ দেন স্যার। আসিফ নজরুল এবার হাসনাত আবদুল্লাহকে বলতে পারেন, হায় হাসনাত আবদুল্লাহ, আজ আমি যদি সেনাবাহিনীর কেউ হতাম তাহলে নিজের জীবন দিয়ে হলেও নূরকে বাঁচাতাম। এদিকে এই বয়সে এসেও আসিফ নজরুল নিয়মিত দৌড়ানোর উপর আছেন। নূরকে দেখতে ঢাকা মেডিকেলে গিয়ে তিনি অবরুদ্ধ হয়ে পড়লে কোনো রকমে গাড়িতে করে পালিয়েছেন। এর আগে মাইলস্টোনেও একই ঘটনা ঘটেছে। দ্রুত গাড়িতে উঠতে পা চালিয়ে হাঁটার ফলে স্যারের হৃদযন্ত্র ভালো থাকবে, ডায়াবেটিস ও ওজন নিয়ন্ত্রণে থাকবে এবং ইমিউন সিস্টেম শক্ত হয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। কে জানে, স্যার হয়তো একদিন অলিম্পিকে দৌড়ে দেশের জন্য গোল্ড মেডেল নিয়ে আসবেন। তাছাড়া তৌহিদ আফ্রিদি জেলে থাকার কারণে দেশের একটা ব্লগার কমে গেছে। এখন থেকে আসিফ নজরুল স্যার তার দৌড়ানোর ব্লগ বানাতে পারেন। সর্বশেষ ব্লগটা এমন হতে পারত, হায় আল্লাহ দর্শকবৃন্দ, আমি আসছিলাম ঢাকা মেডিকেলে, এখানকার ছাব্বিশ লাখ ভারতীয় আমার পেছনে তাড়া করছে, যদি বেঁচে ফিরতে পারি দেখা হবে পরের ব্লগে। চীনের দুঃখ হোয়াংহো আর আসিফ নজরুলের দুঃখ তার শাশুড়ি শাওন। অন্যদের শাশুড়িরা জামাইকে মাথায় তুলে রাখলেও আসিফ নজরুলের শাশুড়ি তাকে কারণে অকারণে বকা দেন। এদিকে কিউটনেসে আলিয়া ভাটকে পেছনে ফেলতে পারে এমন আরেক উপদেষ্টা হলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। আসিফ নজরুল দায়সারা ফেসবুক স্ট্যাটাস দিলেও এমন পরিস্থিতিতে স্বরাষ্ট্র উপদেষ্টার টিকিটাও খুঁজে পাওয়া যায় না। লেখক হিসেবে হুমায়ুন আহমেদ কতটা দূরদর্শী ছিলেন তার প্রমাণ এই জাহাঙ্গীর আলম। সেই নব্বই দশকে তিনি হিমু চরিত্র সৃষ্টি করেছেন, যে হিমু কিছু করে না শুধু দেখে। উপদেষ্টা জাহাঙ্গীর আলমও কিছু করে না শুধু দেখে। এছাড়া এন্ড্রু কিশোর তার বিখ্যাত এই আছি এই নাই গানটা সম্ভবত জাহাঙ্গীর আলমের কথা মাথায় রেখেই লিখেছিলেন। পুলিশের ভুঁড়ি টেপা, বেতন জিজ্ঞাসা করা, মুরগির ঝোল খাওয়া, স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে তিনি এসবই করছেন। জাহাঙ্গীর আলম যেদিন দায়িত্ব থেকে সরে যাবেন, সোহরাওয়ার্দী উদ্যানে সেদিন হয়তো ঢাকার অপরাধীরা গণকান্নার আয়োজন করবে। এমন অপরাধ বান্ধব উপদেষ্টা তারা কখনো পাবেন না। প্রত্যেক শিক্ষার্থীর ভেতর একজন জাহাঙ্গীর আলম বাস করে। শিক্ষার্থীরা প্রতিদিন প্রতিজ্ঞা করে কাল থেকে পড়ব। স্বরাষ্ট্র উপদেষ্টাও প্রায় ঘোষণা দেয় আর সহ্য করা হবে না, এবার থেকে অ্যাকশনে যাব। কিন্তু ঘোড়ার ডিম আর স্বরাষ্ট্র উপদেষ্টার অ্যাকশন, এই দুইটা জিনিস কেউ কখনো দেখেনি। সবচেয়ে সুখে আছে এনসিপির নেতারা। চীন সফরে গিয়ে তারা ফটো সেশন করছেন। যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় ওবায়দুল কাদের সেজেছেন সার্জিস আলম। নিন্দুকেরা বলছে এক কাউয়া লোকান্তরে আরেক কাউয়া চীন সফরে। এভাবেই সবকিছু চলছে। দেশবাসীর এখন একটাই অপেক্ষা, স্বরাষ্ট্র উপদেষ্টা কখন ঘুম থেকে উঠবেন। এবার তিনি ঢাকা মেডিকেল কলেজ ক্যান্টিনের মুরগির ঝোল খাবেন।